উগ্রবাদী এই গোষ্ঠী এরপর শিক্ষা প্রতিষ্ঠানে স্বাধীন চিন্তা ও তর্ক বিতর্কের কোনো জায়গা রাখবে না। বহির্বিশ্বে উচ্চশিক্ষার ক্ষেত্রে বাংলাদেশিদের ভয়াবহ মাসুল দিতে হবে বলে আমরা আশঙ্কা করি।
বশির গত সতেরো বছর ধরে এই বিশ্ববিদ্যালয়ে অত্যন্ত সুনামের সঙ্গে শিক্ষকতা করেছেন। তার শিক্ষার্থী মূল্যায়ন খুবই ইতিবাচক। আপনারা জানেন, প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী মূল্যায়ন ছাড়া শিক্ষকদের চাকরি টিকে থাকে না। এই দীর্ঘ সময়ে শ্রেণীকক্ষে পাঠদানের পাশাপাশি তিনি নানাবিধ প্রশাসনিক, সাংস্কৃতিক ও আনুষ্ঠানিক কর্মে ও পদে নিষ্ঠার সঙ্গে দায়িত্ব পালন করেছেন, যেমন সহকারী রেজিস্ট্রার, বিভাগীয় প্রধান, কেন্দ্রীয় সাংস্কৃতিক ক্লাবের উপদেষ্টা, অভিযোগ কমিটির কনভেনার, পরপর পাঁচটি সমাবর্তনের ধারাভাষ্যকার, বিভিন্ন সাংস্কৃতিক ও সহপাঠক্রমিক কার্যক্রমের নির্দেশক, প্রশিক্ষক ও বিচারক ইত্যাদি। শিক্ষকতার নৈতিক অবস্থান থেকে বিভিন্ন সময় পাশে দাঁড়িয়েছেন শিক্ষার্থীদের, যার সবচেয়ে বড় নজির জুলাই আন্দোলনের সম্মুখ ভাগে তার ভূমিকা পালন করা। ডক্টর সায়েম মহসিনও দীর্ঘদিন ছাত্র কল্যাণ উপদেষ্টা হিসেবে কাজ করেছেন এবং অত্যন্ত জনপ্রিয় একজন শিক্ষক। তাকে কোনো রকম যথাযথ কারণ না দেখিয়ে বা তদন্ত ছাড়া কেবল আওয়ামী লীগের সমর্থক বলে ট্যাগ দিয়ে চাকরিচ্যুত করার মতো একটি হাস্যকর ও নিন্দনীয় কাজের দায় কেন বিশ্ববিদ্যালয় নিল তা আমাদের বোধগম্য নয়। তবে বিশ্ববিদ্যালয়ের এমন বিশ্ববিদ্যালয় প্রশাসনের এমন ভূমিকা অত্যন্ত অনভিপ্রেত এবং অগণতান্ত্রিক। বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলোর পরিচালনায় যারা যুক্ত আছেন তাদের জন্য এই ঘটনা অত্যন্ত গুরুতর অভিঘাত বয়ে আনবে বলে আমরা আশঙ্কা করি। স্বভাবতই প্রশ্ন জাগতে পারে যে কেন প্রশাসন বা এর ভেতরের একটি অংশ লায়কা বশির ও ডক্টর সায়েম মহসিনের বিরুদ্ধে এমন অমানবিক ও নাগরিক অধিকার হরণকারী আচরণ করলেন। এর কয়েকটি কারণ আমরা অনুমান করতে পারি। প্রথমত, অনেক বছর ধরে অত্যন্ত সুনামের সাথে শিক্ষকতা করে যাওয়া লায়কা বশির ও সায়েম মহসিন জুলাই অভ্যুত্থানের সামনে সারিতে থাকা লড়াকু শিক্ষক, যারা কোনো কিছুর পরোয়া না করে শিক্ষার্থীদের পাশে ছিলেন। কাজেই জুলাইয়ে নীরব থাকা আওয়ামী আমলের প্রশাসন তাদের হুমকি মনে করেছে। দ্বিতীয়ত, গত নভেম্বরে বিশ্ববিদ্যালয়ের ভেতরে একটি যৌন নিপীড়নের বিরুদ্ধে গঠিত কমপ্লেন কমিটির আহ্বায়ক হিসেবে লায়কা বশির কয়েকজন প্রভাবশালী কর্মকর্তার নিপীড়নের বিরুদ্ধে সাহসী ও বলিষ্ঠ ভূমিকা রেখেছিলেন, যা আরেকটি অংশকে ক্ষিপ্ত করে তোলে। তার পাশে থাকার অপরাধে সায়েম মহসিনকেও লক্ষ্যবস্তুতে পরিণত করা হয়। সর্বোপরি শিক্ষক হিসেবে তারা উদার ও প্রগতিশীল মানুষ, যারা ছাত্রদের কল্যাণে নিবেদিত। এমন শিক্ষক প্রতীক হিসেবে যাদের জন্য বিপজ্জনক, তারাই এই দুই শিক্ষককে বলির পাঠা করে ইউএপিকে অস্থিতিশীল করতে করে তুলতে চেয়েছেন এবং নিজেদের ক্ষমতাকে সংহত করতে এক ধরনের ভয়ের সংস্কৃতি তৈরি করতে চেয়েছেন বলে আমরা মনে করি। এমতাবস্থায় আমরা বলতে চাই, যেভাবে অবিবেচনা প্রসূত প্রসূত ও অযৌক্তিক দঙ্গল সৃষ্টি করে দীর্ঘদিনের কর্মস্থল থেকে তাদের জবরদস্তি চাকরিচ্যুত করা হলো, যেভাবে তাদের স্বাভাবিক জীবনযাপনকে বিপদাপন্ন করে তোলা হলো, সেটাই কি আজকের দিনের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের চূড়ান্ত পথ ও প্রবণতা?
যে কোনো মূল্যে গলা টিপে মারতে হবে মত প্রকাশের স্বাধীনতাকে, এই জন্যই কি হয়েছিল জুলাই গণঅভ্যুত্থান? দুজন শিক্ষকের প্রতি এমন অন্যায় আচরণে সহকর্মী হিসেবে আমরা অত্যন্ত সংক্ষুব্ধ। বিশ্ববিদ্যালয়ের শিক্ষক নেটওয়ার্ক স্বেচ্ছাচারী এই দঙ্গলবাজ শিক্ষার্থী ও তাদের প্রতি নতজানু হয়ে শিক্ষকদের চাকরিচ্যুত করার মতো দায়িত্বহীন বিশ্ববিদ্যালয় প্রশাসনের আচরণের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছে। আমরা পুরো ঘটনাতে শিক্ষা মন্ত্রণালয় ও বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের দীর্ঘ কিংকর্তব্যবিমূঢ় ও নীরব ভূমিকার প্রতিও নিন্দা ও ক্ষোভ প্রকাশ করছি। কয়েকদিন আগে একটি পাঁচ তারকা হোটেলে মহাসমারোহে অনুষ্ঠিত আন্তর্জাতিক কনফারেন্সে ইউজিসি মানে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন দক্ষিণ এশীয় উচ্চশিক্ষার উন্নয়নে যে ঢাকা ঘোষণা প্রদান করেছেন তার কেন্দ্রে আছে বিদ্যায়তনিক স্বাধীনতা নিশ্চিত করা। অথচ ইউজিসির একাধিক দায়িত্বপ্রাপ্ত পদকর্তার সঙ্গে যোগাযোগ করেও এই দুই শিক্ষকের অধিকার নিশ্চিত করতে তাদেরকে সক্রিয় করা যায়নি। মব ইনজাস্টিসের ন্যাক্কারজনক শিকার শিক্ষকদ্বয় ইউজিসি চেয়ারম্যান বরাবর তাদের প্রতি হওয়া অন্যায়ের প্রতিকার চেয়ে চিঠি দিলেও আমরা এখনও তাদেরকে কোনো দৃশ্যমান পদক্ষেপ নিতে দেখিনি, যা অত্যন্ত নিন্দনীয়।